তিনটি আর্জেন্টাইন তারকা কান্না করে বিদায় নিল এবং প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে নিজ ক্লাবকে পারেনি জেতাতে। এনজো ফার্নান্দেজ, লিসান্ড্রো মার্টিনেজ ও গার্নাচোরা দুর্দান্ত দাপট দেখালেও পারেনি প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে নিজ ক্লাবকে জেতাতে। ম্যানচেস্টার ইউনাইটেডের হার, এনজো ফার্নান্দেজের চেলসির হার এবং গার্নাচোর দুর্দান্ত দাপট দেখানোর পরেও নিজ ক্লাবকে না জেতাতে পারা, এই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে ওয়েস্ট হ্যামের বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন ম্যানচেস্টার ইউনাইটেড। কিছুদিন ধরেই ইনজুরিতে রয়েছেন ইউনাইটেডের ডিফেন্ডার ভরসার প্রতি লিসান্ড্রো মার্টিনেজ, কিন্তু রয়েছেন আর্জেন্টিনার আরেক তারকা আলেহান্দ্রো গার্নাচো। সেই ম্যাচে গার্নাচোকে সঙ্গে নিয়েই মাঠে নেমেছিল ইউনাইটেড। সেই ম্যাচে শুরু থেকে দুর্দান্ত আধিপত্য করেছেন তারা। গোলের দেখা পেতে মরিয়া প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘুরিয়েছেন, কিন্তু গোলের দেখা পায়নি। প্রতিপক্ষের ডিফেন্স লাইনে শট নিয়েছেন বিশটি, অপরদিকে ওয়েস্ট হ্যাম মাত্র ছয়টি শটেই সফলতার দেখা পেয়েছেন, করেছেন দুইটি গোল। কিন্তু আলেহান্দ্রো গার্নাচোরা বিশটি শট নিয়েও পারেনি একটি মাত্র গোল করতে। শেষ পর্যন্ত দুর্দান্ত দাপট দেখালেও ইউনাইটেড হেরেছেন ওয়েস্ট হ্যামের বিপক্ষে দুই শূন্য গোলের ব্যবধানে। অপরদিকে এনজো ফার্নান্দেজের চেলসিও তেমনটাই করেছেন। অবশ্য চেলসির এই ম্যাচে বেশি একটা দাপট আধিপত্য ছিল না। প্রতিপক্ষরা শট নিয়েছেন পনেরোটি এবং চেলসি নিয়েছেন দশটি। নিউক্যাসলের বিপক্ষে মুখোমুখি লড়াই করেছেন প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে আজ রাতে। সেখানে শুরু থেকে গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন নিউক্লাস। অপরদিকে ডিফেন্সিভ খেলতে থাকেন এনজো ফার্নান্দেজের চেলসি। এনজো ফার্নান্দেজ দুর্দান্ত দাপট দেখালেও শেষ পর্যন্ত জয় ছিনিয়ে নিতে পারেনি নিউক্লাসের বিপক্ষে। ম্যাচের শুরু থেকে গোলের দেখা পেতে মরিয়া, এতে করে প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন নিউক্লাস। ম্যাচের মাত্র দুইতম মিনিটেই টোনালি দুর্দান্তভাবে নিউক্লাসকে এগিয়ে দেয় চেলসির জাল ক্ষতবিক্ষত করে। এরপরে নব্বইতম মিনিটে গিমারেজ দুর্দান্তভাবে আরেকবার গোল আনন্দে মাতান নিউক্লাসকে। এরপরে নিকোলাস জ্যাকসন রেড কার্ড দেখেন চেলসির হয়ে। এই সব কিছু মিলিয়ে চেলসি আজ রাতে হারলেও বড় ব্যবধানে নিউক্লাসের বিপক্ষে। এতে করে আর্জেন্টিনার তিন তারকা কান্না করেই মাঠ ছাড়ল। নিউক্লাসের বিপক্ষে হারল চেলসি এবং ওয়েস্ট হ্যামের বিপক্ষে হারল ম্যানচেস্টার ইউনাইটেড।